আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে ঢুকে new gopal bhar লিখে সার্চ দিয়েছি এবং সার্চ র্যাঙ্কে যে ভিডিওগুলি আছে সেগুলো আপনারা দেখেন এবং দেখে এগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটি নষ্ট হয়ে যাওয়ায় খুবই দ্রুততার সহিত মনিটাইজেশন অন করার জন্য এ ধরনের পোস্টগুলো আমি এখানে করছি। তো আশা করি আপনারা আমার এই ভিডিওগুলি দেখে আমার যে মনিটাইজেশনের ওয়াচ টাইমটি রয়েছে সেটি আপনারা পূরণ করতে আমাকে সহযোগিতা করবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবার আগে দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।